তোমরাও মহান মানসি, আই মায়ের ঘর আছেন, মাতৃশক্তি। আমার মাও তো শক্তিশালী, আমার এইঠাকার মায়ের ঘর শক্তিশালী। ইমরা প্রকৃতি কন্ট্রোল করির পায়, ইমরা নাও কুমড়া ছোট বড় করির পায় ইচ্ছে মতন, বিষ বানা ঘোপ বানা করির পায়, হুদুম পুজিয়ার দেওয়া ঝরিবার পায়, আরো মেলা মানে হেলেনি সাতাও খরা দিবার পায়, খরা করিবার পায়, মৎস্যের ভোয়া দেয়। এমন পাওয়ারফুল আমার মায়ের ঘর, সেই শক্তিধারিণী মাতৃশক্তি এক পাকে আছে। একদিন 1998 সাল থাকিয়া একেবারে দেখি দেখি শোকাইতে শোকাইতে একদিন দিলং ধার বল ছনছনা, এলা খালি কোষ্টা কাটার বাকি। সেই জন্য ধারের কাহিনী আর না কই। এতদিনে আজকে সফল আমরা কবার পাই, আমরা সফল হচ্ছি কেনে? এলা আমাক দিল্লিও ডেকায়, কলকাতাও ডেকায়, আমাক চেনে। এলা কয় রাজবংশীর দরকার, হলদিয়া গামছার দরকার, ভৈরবী নাচের দরকার। বামফ্রন্ট পিরিয়ডত যখন এগুলা শুরু করছি, আমাক দেখবারে পায় নাই। বেশি কথা নাও কইলে পুলিশ ডাকে দিছে, হলদিয়া গামছা দেখলে উঠতেইছে, কোটে গেছে, দেখো তো কোনটা বাড়ি, চেংড়া ধরিয়ে রাখা দায়িত্ব। এলা উমরা কোকড়া লাগিয়া, উমরায় গামছা কিনি ঘাড়ত দিয়া রাজবংশী সাজবার চায়, সাজিয়া আমার তবিল কোনা কাড়ি নিবার চায়। আমরা আর এলা ভোদাই নাই, আমরা চালাক হছি। সমাপ্ত কাজ সমাপ্ত করিয়া ছাড়িম। তার এই মূল্যবান কথাটা বেস করিয়া আমরা আমার অসম্পূর্ণ কাজক সম্পূর্ণ করার জন্য 1998 সালের 23শে ভাদর 9 সেপ্টেম্বর গঠন হল দি Greater Coochbehar People Association। এই শুরুর মধ্য দিয়া একটার পর একটা আন্দোলন, একটার পর একটা কর্মসূচি, একটার পর একটা জনজাগরণমূলক প্রচার সভা, সমিতি, খুলি বৈঠক, এমন করে তছনছ করতে করতে যে মানুষগুলা একটা সময় কুচক্রী চক্রত পড়িয়া, শয়তানের শয়তানি চালেত পড়িয়া, নিজের কৃষ্টি সংস্কৃতি ভাষা ভুলি যাইয়া অন্যমুখী হইছে, সে মানুষগুলো কিন্তু আমরা ঘুরিয়ে আনবার পারছি। আজকে এইটা আমার সফলতা। আমার এই জনগোষ্ঠীর মানুষ এলা পার্টি কয় আয় রে, তারপর যায় রে, এইটা আর করে না, সাতবার ভাবে। এই ভাবনাটা আমরা আমার সংগঠনের অক্লান্ত পরিশ্রমের ফল বুলি মনে করি। এলাও ফল বাকি, আসল অধিকার হাতত নিবার পাই নাই। শুরু যখন করছি, শেষটা করিয়ে ছাড়বো।
রায়শেখর পঞ্চানন বর্মাক বেস করিয়া সংগঠন শুরু। আমার আন্দোলনের ঠেলায়, আমার ধমকতে, আমার জাগরণতে ভয় খায়া সরকার পঞ্চানন বর্মা, রায়শেখর পঞ্চানন বর্মার জন্মদিন ছুটি ঘোষণা করিছে। জানেন না যে পঞ্চাননক চেনে নাই, কায় পঞ্চানন? বামপন্থীর বহুত অপমানজনিত বক্তব্য দিছে পঞ্চানন সম্পর্কে। কিন্তু আজি উমরা মান্যতা দিতে বাধ্য। রায়শেখর পঞ্চানন বর্মার নামে ইউনিভার্সিটি, উমরা আরো অনেক কিছু করিবে। এবার আমরা ধরি নেছি রায়শেখর পঞ্চানন বর্মার যে অল্প হইলেও উনার উদ্দেশ্য। বীরশ্রেষ্ঠ বিশ্ব মহাবীর চিলারায় ইতিহাস পড়ছি আমরা, যখন BA master degree পড়ছি, আমরা বিদেশি ইতিহাস পড়ছি, তিনজন বীরের, দুইজন বীরের ইতিহাস পড়ছি। কি? দ্বিতীয় বিশ্ববীর নেপোলিয়ন বোনাপার্ট, তৃতীয় বিশ্ববীর ছত্রপতি শিবাজী। কিন্তু কোনোদিনও আমরা স্যারক বা প্রফেসরক প্রশ্ন করিনি যে, স্যার, দুইটা বিশ্ববীরের ইতিহাস আমরা পড়ি, তাহলে প্রথম বিশ্ববীরটা কায় ছিল? এটা আমরা বুঝিও নাই, কইও নাই। পরবর্তীতে এই বৃহৎ Coochbehar ইতিহাস ঘাটিবার যায়া ইতিহাস পড়িয়া তো আমরা ঠটঠড়া। সেই বিশ্বের প্রথম বিশ্ববীর বিশ্ব মহাবীর চিলারায়, তারে বংশধর আমরা, তার ইতিহাস নাই। ফ্রান্সের বড় ঐতিহাসিক আর্নল্ড টয়েনবি ইতিহাস লেখি গেল, সারা বিশ্বের মাঝত তিনজন যোদ্ধা, তার মধ্যে 1 নম্বর যোদ্ধা হল বিশ্ব মহাবীর চিলারায়, দ্বিতীয় যোদ্ধা নেপোলিয়ন বোনাপার্ট, তৃতীয় যোদ্ধা ছত্রপতি শিবাজী। আমরা ঘুমটিপি করিয়া, আমরা পড়া মানে প্রচার করির মধ্য দিয়া আজি সরকার মানতে বাধ্য। আজি আমার আন্দোলনের ফলে কওয়ার পাই, চিলারায়ক নিয়া যত আন্দোলন করছি, যত প্রোগ্রাম করছি, এটা আজকের দিনে হাজার হাজার, মনে কর, লক্ষাধিক লোক হয়া যদি আমরা চিলারায়ের কথা কই, এই ধ্বনিটা শুনতে বাধ্য। এটার জন্য কোনো অন্য আন্দোলন লাগে না, এটাও একটা আন্দোলন।